Ballistic missile বা ক্ষেপণাস্ত্র আধুনিক প্রযুক্তির এক বিস্ময়। দূরপাল্লায় হামলা চালানোর এই প্রযুক্তির মূলনীতি খুব সহজ। এই ক্ষেপণাস্ত্র উদ্ভাবন করা হয়েছে সম্ভবত ৩০০ বছর আগে। স্যার আইজাক নিউটনের বিখ্যাত সূত্র আবিষ্কারের ফলে এই ক্ষেপণাস্ত্র তৈরি করা হয়েছে। প্রতিটি কাজের সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। ক্ষেপণাস্ত্রের জ্বালানি বা প্রপেলান্ট একটি ইঞ্জিনে পোড়ানো হয়। প্রপেলান্ট পুড়ে যে উত্তপ্ত গ্যাস তৈরি হয় তা একটি ফানেলের মাধ্যমে ক্ষেপণাস্ত্রের বেজে ধাক্কা দেয়। এই ধাক্কায় ক্ষেপণাস্ত্র উপর বা বিপরীত দিকে যাত্রা করে। লিফট অফ করা বা বিপরীতে ধাক্কা দিয়ে ছুটে চলতে থ্রাস্ট ক্ষেপণাস্ত্রের ওজনের থেকে বেশি হতে হয়। থ্রাস্টের মাত্রা নির্ভর করে কয়েকটি বিষয়ের ওপর: গ্যাস যে গতিতে বের হয়, প্রপেলান্ট বা জ্বালানির ধরন ও পরিমাণ এবং কোনো ধরনের ইঞ্জিন ব্যবহার হয়েছে। ক্ষেপণাস্ত্র চলতে থাকে যতক্ষণ না এর প্রপেলান্ট ফুরিয়ে যায়। চলার সময় এটি সর্বোচ্চ গতিতে পৌঁছে যাবে এবং একই গতিতে চলতে থাকবে যতক্ষণ না অন্য শক্তি এর উপর কাজ করে, যেমন মাধ্যাকর্ষণ বা বায়ু। প্রপেলান্ট পুড়তে থাকা সময়কে বলে বার্নআউট সময়। এই সময় ক্ষেপণাস্ত্র যে বেগে পৌঁছায় তাকে বলে বার্নআউট বেগ। ক্ষেপণাস্ত্রের জ্বালানি কখন ফুরিয়ে যাবে তার সঠিক গতি ও লক্ষ্য আঘাত নিশ্চিত করার জন্য খুব গুরুত্বপূর্ণ। ক্ষেপণাস্ত্র স্বল্প সময়ের মধ্যে পুরো জ্বালানি ব্যবহার করে, যাকে বলে বুস্ট পর্যায়। এই পর্যায়ে ক্ষেপণাস্ত্রের গতিপথ নির্দিষ্ট করা হয় এবং এটি পরিবর্তন করা যায় না। এই সময়কাল মাত্র কয়েক মিনিট স্থায়ী হতে পারে। বুস্ট পর্বের পরে ক্ষেপণাস্ত্রের ত্বরণ বন্ধ হয়, এরপর নিজ গতিবেগ দিয়ে চলতে থাকে। একে বলে মিডকোর্স পর্যায়। এমন একটি ক্ষেপণাস্ত্র IBM। এটি যাত্রাপথের টার্মিনাল পর্বে আবারও বায়ুমণ্ডলে প্রবেশ করে। এর আগে ২০ মিনিট পর্যন্ত মহাকাশের মধ্য দিয়ে যাত্রা করতে পারে। ballistic ক্ষেপণাস্ত্র সাধারণত শেষ মুহূর্তে কোথায় আঘাত করবে ঠিক করার সুযোগ থাকে না। নিক্ষেপের সময় ঠিক করে দিতে হয় কখন জ্বালানি শেষ হবে। গতি ঠিক করে দেওয়া, উৎক্ষেপণের কোণ এবং কোন দিকে যাবে তাদের লক্ষ্যে আঘাত করে। যদি জ্বালানি ফুরিয়ে যাওয়ার সময় একটু বেশি হয় তবে ক্ষেপণাস্ত্র গতিতে বদলে গিয়ে লক্ষ্য অতিক্রম করে চলে যাবে। একইভাবে কম হলে গতি খুব ধীরে হবে, লক্ষ্যে আঘাত করার আগেই পতিত হবে। লম্বা দূরত্বে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হলে ছোটোখাটো ভুলও চূড়ান্ত লক্ষ্যে আঘাতের ক্ষেত্রে বড় প্রভাব রাখে।